দীর্ঘ ৬ বছর পর রাজীব কুমারের মামলা শুনে হতবাক প্রধান বিচারপতি, সিবিআইকে তীব্র ভৎসনা আদালতের। দীর্ঘ ৬ বছর পর শীর্ষ আদালতে উঠেছে কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার তথা রাজ্য পুলিশের ডিজি rajib kumar বনাম সিবিআইয়ের মামলা। ৬ বছর আগে করা মামলা নিয়ে কেন সিবিআই কোনো পদক্ষেপ নেয়নি তা নিয়ে প্রশ্ন তুলল প্রধান বিচারপতি বি আর গাবাই। ২০১৯ সালের কলকাতা হাইকোর্টের রাজ্য পুলিশের বর্তমান ডিজি রাজীব কুমারকে আগাম জামিন দিয়েছিল। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সিবিআইয়ের দ্বারস্থ হয়েছিল সুপ্রিম কোর্টের। দীর্ঘ ৬ বছর পর আজ সোমবার ছিল সেই মামলার শুনানি। শুরুতেই প্রধান বিচারপতি প্রশ্ন তোলেন সিবিআইয়ের এই বিলম্বিত মনোভাব নিয়ে। আইনজীবী বিশ্বজিৎ দে সোমবার সুপ্রিম কোর্টের রাজীব কুমারের হয়ে সওয়াল করেন। অন্যদিকে সলিসিটর জেনারেল তুষার মেহতা সিবিআইয়ের হয়ে সওয়াল করেন। আইনজীবী বিশ্বজিৎ দেকে আদালতে জানান, তার মক্কেল একাধিকবার তদন্তে সহযোগিতা করতে চাইলেও গত ৬ বছরে সিবিআই তাকে একবারও ডেকে পাঠায়নি। এই শুনে প্রধান বিচারপতি বিস্মিত হয়ে প্রশ্ন করেন, ৬ বছর ধরে তাহলে কী করছিল CBI? Solicitor general Tushar Mehta একাধিক যুক্তি দেখালেও তা ধোপে টেকেনি। আগামী শুক্রবার হবে এই মামলার পরবর্তী শুনানি। এই প্রসঙ্গে উল্লেখ্য, সারদা চিটফান্ড সম্পর্কিত ছিল রাজীব কুমারের মামলাটি। রাজ্য সরকারের গঠিত বিশেষ তদন্তকারী দল সারদা চিটফান্ড মামলার প্রথম তদন্ত শুরু করে। সেই দলেই ছিল সারদা চিটফান্ড মামলার প্রথম তদন্ত শুরু করে rajib kumar। সুপ্রিম কোর্ট সেই মামলার তদন্তভার ২০১৪ সালে পুলিশের কাছ থেকে নিয়ে সিবিআইকে দেয়। তদন্ত শুরু করার পর rajib kumar সহযোগিতা করছেন না বলে সিবিআইয়ের অভিযোগ করে। তোলা হয় অনেক গুরুত্বপূর্ণ তথ্য এবং নথি ইচ্ছাকৃতভাবে বিকৃত করা এবং প্রমাণ নষ্টের অভিযোগ। যদিও সিবিআই এই সব অভিযোগ উড়িয়ে দেন rajib kumar। সিবিআই তদন্তের পূর্ণ সহযোগিতা করেছেন বলে আদালতে তিনি জানান। সেই মামলা সিবিআই কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার রাজীবকে হেফাজতে চেয়ে পদক্ষেপ শুরু করে। হাইকোর্ট রাজীবের আগাম জামিনের আবেদন মঞ্জুর করেছিল ২০১৯ সালের ১ অক্টোবর। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে ৩ দিনের মধ্যেই সিবিআই দ্বারস্থ হয় শীর্ষ আদালতের। কোর্টের তথ্য অনুযায়ী সিবিআই হাইকোর্টের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ওই বছরই ৪ অক্টোবর মামলা করেছিল শীর্ষ আদালতে। আদালত সিবিআইয়ের করা সেই মামলাটি শোনে ২০১৯ সালের ২৫ এবং ২৬শে নভেম্বর। সুপ্রিম কোর্টে রাজীবকে নোটিশ জারি করে দ্বিতীয় শুনানির দিন দেন।
rajib kumar মামলা সংক্রান্ত নোটিশ পান 20 ডিসেম্বর। তারপর আদালতের কয়েকটি আবেদন জমা পড়ে এই মামলা সংক্রান্ত বিষয়ে, যদিও সেগুলির কোনো অগ্রগতি দেখা যায়নি। সুপ্রিম কোর্ট 2019 সালের ফেব্রুয়ারি মাসে অন্তর্বর্তী রক্ষাকবচ দেয় রাজীব কুমারকে। রাজীবের আগাম জামিনের আবেদন মঞ্জুর করে হাইকোর্টের তৎকালীন বিচারপতি শাহিদুল্লাহ মুন্সি এবং বিচারপতি শুভাশিস দাশগুপ্তের ডিভিশন বেঞ্চ। তারপর সেই বছরের মে মাসে আদালতে রাজীব কুমারের রক্ষাকবচ প্রত্যাহার করে দেয়। যদিও আদালত সেই মামলার সময় জানায়, rajib kumar যদি চান তাহলে তিনি আগাম জামিনের আবেদন করতে পারেন। সেই মতোই আগাম জামিন চেয়ে হাইকোর্টে মামলা করেন তিনি। তার করা সেই জামিনের মামলা বিরোধিতা করে পাল্টা মামলা করে সিবিআই। তবে আদালত জানায়, তাদের পর্যবেক্ষণ মামলাকারী রাজীব কুমারকে বহুবার জেরা করা হলেও তার বিরুদ্ধে কোনো নতুন চাঞ্চল্যকর তথ্য প্রমাণ পাওয়া যায়নি। হেফাজতে নেওয়ার প্রয়োজন নেই বলেও উল্লেখ করা হয়। আদালতের রায় দেয় rajib kumar জামিন পাবেন এবং তাকে সিবিআইকে সাহায্য করতে হবে। আদালত বলে সিবিআইয়ের কাছে হাজিরা দিতে 48 ঘন্টা আগে নোটিশ দিতে হবে। সেই সব শর্ত লঙ্ঘন হলে রাজীবের জামিন বাতিলের আবেদন করতে পারবে সিবিআই। এই মামলার শুনানি ছিল আজকে এবং পরবর্তী শুনানি রয়েছে শুক্রবার। এখন দেখার বিষয়, এতদিন পরের যে মামলা, সেই মামলা নিয়ে রাজীব কুমারের কাছে কি নতুন কোনো তথ্য আসবে? অবশ্যই আপনাদের এই rajib kumar সম্বন্ধে কোনো তথ্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।